চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, মটরশুঁটির রেসিপি, দুর্দান্ত এক রেসিপি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুরু করব আজকে ভিডিওটা, দেখতে থাকো কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা, একদম দারুণ লাগে খেতে। দেখতে থাকো, শুরু করলাম। দিয়েছি, এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। তো সামান্য পরিমাণে জল দিয়েছি। আর নিয়েছি আমি এখানে এক বাটি মটরশুঁটি বা কড়াইশুঁটি। এটাকে আমি সেদ্ধ করে নিব। তো খুব একটা সেদ্ধ করব না, হাফ বয়েল করে সেদ্ধ করে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে নুন। এখানে আমার মটরশুঁটিটাকে আমি সিদ্ধ হয়ে গেছে, তো আমি খুব একটা সিদ্ধ করব না, আমি নামিয়ে নেব মটরশুঁটিটাকে। এখানে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি এখানে 3টা ডিম। সামান্য পরিমাণে নুন। তো এখানে আমি ডিমটাকে এভাবে ভেঙে দিব। তো একটু বড় বড় রাখবো আমি। তো খুব একটা আমি ছোট ছোট টুকরা করব না আমি ডিমটাকে। এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে আমি তো দেখো বন্ধুরা, এখানে আমার ডিমটাকে আমি একটু বড় বড় করে টুকরা করে নিয়েছি। এইভাবে আমি ডিমটাকে তুলে নেব। তো এখানে আমি 3টা ডিম দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো, 4টে বা 5টা দিতে পারো। আমি এখানে 3টে দিয়েছি। তো দেখো বন্ধুরা, ডিমটাকে আমি বড় বড় করে আমি ভেজে নিয়েছি, তুলে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব গোটা জিরে, আর দিয়ে দিব এখানে আমি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব।
তো পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। এখানে দিয়ে দিব এখন আমি ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো সামান্য। তো এখানে আমি জল ব্যবহার করব না, কিছু মশলা অ্যাড করব আমি। এখানে দিয়ে দিব আমি 1 চামচ টমেটো সস। এখানে দিয়ে দিব সামান্য সয়া সস। তো সয়া সসটা আমি সামান্যই দিয়েছি। আর দিয়ে দিব আমি 1 চামচ চিলি সস। এখানে দিয়ে দিব আমি লঙ্কার গুঁড়া 1 চামচ কালারের জন্য। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটুকু জল ব্যবহার করিনি। তো এখানে দিয়ে দিব আমি একটা আরও আধা টমেটো। তো টমেটোটা লাস্টেই দেবে বন্ধুরা। তো এখন আমি সিদ্ধ করে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটিটা দিয়ে দিব। তো মশলার সাথে আমি কড়াইশুঁটির সাথে সুন্দর করে আমি কষিয়ে নেব। আমি দিয়ে দিব একটা পাকা লঙ্কা কুচানো। তো ঝালের জন্য আমি একটা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি। তো মশলাটার সাথে আমি মটরশুঁটির সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। তো দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী নুন। এর জন্য ব্যবহার করব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো সুন্দর করে আমি সবগুলো একসাথে আমি কষিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগে খেতে। এইভাবে বানিয়ে দেখতে পারো। ঝোলটাও মাখো মাখো হয়ে গেছে, গ্রেভিটা দেখো কতটা সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে করে রাখা আমার গ্রেভিটা, দেখো কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব আগে থেকে করে রাখা ডিম।
দিয়ে দিব আমি সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা অপশনাল, তোমরা চাইলে না দিলেও পারো। গেছে আমার এখানে রান্নাটা। তো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে ধনেপাতা নাও দিতে পারো, তো আমি ভালো লাগে ধনেপাতা, সেই জন্য আমি দিয়ে দিলাম। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও।